Hello guys, দেখো আমরা কোথায় ঘুরতে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড। বাচ্চাদেরকে আজকে নিয়ে আসিনি, ওই জন্য মানে এখানে কেমন পার্ক আমি অ্যাকচুয়ালি জানি না। আর বলো, তুমি জানো তো কেন নিয়ে আসলে না ওদেরকে?
আমি তো জানি, কিন্তু সময় কোথায়? আমার আমি তো জানি, কিন্তু সময় নেই না, ওই জন্য নেশা হয় না।
জোরে বলো, জোরে বলো, শোনা যাচ্ছে না। অ্যাকচুয়ালি আমি জানতাম না যে এখানে এরকম পার্ক আছে। যাই হোক, দেখে খুবই ভালো ভালো লাগলো। আর যেহেতু আমি জানতাম না সেজন্য বাচ্চাদেরকেও নিয়ে আসিনি, স্পেশালি মানে নিয়ে আসি না ওদেরকে, সবসময় আসতে চাই না, ওরা বোরিং হয়ে যায়। তো দেখে অনেকটাই ভালো লাগলো। এই দেখো এখানকার ভিউ, এই দেখো জল আছে, আর জলের মধ্যে বোটের মতো করা আছে, আর বোটের মধ্য দিয়ে সবাই যাচ্ছে আর কি, যাচ্ছে আসছে। আর এই দেখো কিছু কিছু হাঁসও আছে। হ্যাঁ, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না। এই দেখো, এই দেখো দাদাগুলো কি চালাচ্ছে বোট। I hope, আশা করি তোমাদেরকে দেখতে অনেকটাই ভালো লাগছে। আর এর চাইতে আরও ইন্টারেস্টিং ভিডিও দিতে থাকবো। সো বন্ধুরা, তোমরা প্লিজ সাপোর্ট করো। আর বেশি যদি ভিউ না আসে না ভিডিওতে, তো ভিডিও দিতে ভালো লাগে না, অনেকটা ডিমোটিভ হয়ে যায়। ওই জন্য সাপোর্টের অনেকটাই জরুরি। তোমরা যদি পাশে থাকো তাহলে অনেক নিত্য নতুন ভালো ভালো ভিডিও দিতে আমরা কি বলবো মোটিভেট হবো। না হলে তো বুঝতে পারছো ইচ্ছে হবে না না যে সেগুলো ভিডিও দিই। আর দেখো আমাকে তো এখানে এসে খুবই ভালো লাগলো। আর এখানে বাচ্চাদের জন্য অ্যাকচুয়ালি স্পেশাল প্লেস। দাদারা যে জোরসোর করে চালাচ্ছে বোট। এই দেখো এখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে। আর এই যেদিকে একটা দাদা নিয়ে আসছে, এ কি বলে এগুলোকে, হাবালারু আমরা যেগুলো বলে এ, আরেকটা নাম কি করে, কি বলে এগুলোকে, কি বলে ভুলে গেলাম। আমার মেয়ে খুব ভালোবাসে। যাই হোক, আমরা বাচপানে খুবই খেতাম ছোটোবেলাতে, এখন তেরম খাই না। সো আজকের এটা পার্কের নাম কি এখানে লেখা আছে অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট, কিন্তু পার্কটার অ্যাকচুয়াল নাম কি তোমাদেরকে আমি জেনে জানাবো। এই দেখো ভিউ এখানকার, কি সুন্দর view, that's amazing, very very nice.
এই দেখো বন্ধুরা, আর এখানে কিছু কিছু জায়গাতে আবার আইসক্রিমের শপস আছে, আর খাওয়ার জন্য তো আছে স্পেশালি দোকান। এই দেখো দিদিমণি কি চালাচ্ছে বোট গো, দেখো দেখো দেখো। অনেকগুলো, অনেক জায়গাতে অনেক দোকান আছে, রেস্টুরেন্টও আছে। আর বাচ্চাদের জন্য স্পেশাল প্লেস, সেখানে আসলে ওরা অনেক অনেক এনজয় করবে। তাহলে এখন কোথায় যাওয়া হবে বলো?
শপিং করবো কিছু, দেখো চলো।
চলো ঠিক আছে, let's go শপিংয়ে যে আবার দেখা হচ্ছে বন্ধুরা। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো সবাই তোমরা?
আসসালামু আলাইকুম।
আসিফ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বাবু দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আবার তোমাদেরকে, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আজকে আমার মেয়ের বার্থডে, সো আমরা এখন বার্থডে সেলিব্রেশন করতে যাচ্ছি। কাউকে আমরা ইনভাইট করি না, বাড়িতে নিজে নিজেরাই করি। এই দেখো বন্ধুরা, কেকটা কেমন হলো দেখো। বাবু কেমন হয়েছে?
ভালো।
আসিফ কেমন লাগছে?
সুপার।
ওর বাবা নিয়ে যাবে আসিফকে, অ্যাকচুয়ালি এখন টাইম ছিল না, ওই জন্য তাড়াতাড়ি করে নিয়ে আসলাম। বাবা আর মেয়ে যাবে, দুজনেই যাবে ওরা ভাই বোন। নিজের মন মতো জিনিস নিয়ে আসবে, কি পছন্দ কি চাই ওকে, ওই জন্য আজকে টাইম ছিল না তাই যাইনি। সো এখন সেলিব্রেশন করা যাক। চলো বাপ বেটি ধরো কেক, ধরো আসিফ ধরো বাবার সঙ্গে,
একটা তুমি ধর, উপরে হাত রাখ।
আমি লাগাবো একটু।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। Happy birthday to you, happy birthday to you my dear daughter Asi, happy birthday.
ना बेटी का ना पहले, अरे यार बिस्मिल्लाह।
তুমি খাও, তুমি খাও, তোমার বার্থডে আজকে।
इसके बाद हमारा बेटा खाएगा, उसके बाद हमारा बेटा बेटा आएंगे, फिर उसके बाद हमारा बीवी खाएगा, लो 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 लो।
वाह, नहीं नहीं तुम खाओ, तुम खाओ, तुम खाओ।
उसके बाद मेरा नंबर है।
Thank you.
बिस्मिल्लाह।
বেশ ভালো আছে, খুবই ভালো আছে। এগলেস আসবে, এগুলো এগলেসের জন্য এগুলো দাম বেশি।
এটা কি সুন্দর।
আমি আসিফকে খাইয়ে দিই একটু। আসিফকে আমি ফুলটা খাওয়াবো স্পেশালি। না না, আমি ফুলটা খাওয়াবো। এ দেখো বন্ধুরা, কেক থেকে আমি পুরো ফুলকে উঠে নিয়েছি। দেখো কি সুন্দর flower, just like looking a wow. Asif now,
ओके, बहुत अच्छी है।
বাবু কাঁদবে, বাবুকে একটু দিয়ে দিই। ও বাবুর দরকার নেই, আচ্ছা তুমি খাও। বাবুর বাবাকে একটু দিয়ে দিই, এই না।
बेटा लिपस्टिक।
ও আর আমি একটু টেস্ট করে নিই, সবাই যখন খেলো। খুবই খুবই টেস্টি। আচ্ছা তুমি একটু খেয়ে নাও, ধরো পুরো নিয়ে নাও তুমি। আজকে আসিফের বার্থডে, ওই জন্য আসিফ স্পেশাল। কেমন লাগলো আসিফ বাবা বলো?
সুপার।
দেখো যখন আমরা মানে যে কোনো কিছু অকেশন হোক কিংবা বার্থডে হোক কিংবা আর কিছু সেলিব্রেশন করি, তো মানে আলহামদুলিল্লাহ এতটা মানে সুকুন পায়, এত খুশি ফিল হয়, মানে বলে সেটা ভাষাতে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখানে তো বাড়ির লোকজন কেউ নেই, আমরাই আছি। বাড়িতে মা বাবা শ্বশুর শাশুড়ি থাকলে ওরা অনেক খুশি হতো, বাচ্চা ছোটো ছোটো বাচ্চা যেহেতু ওরা স্পেশালি অনেক খুশি হতো। ওরা কেউ নাই, আমরাই আছি, ওদেরকে অনেক মিস করছি। যাই হোক, পরবর্তীতে নেক্সটে যখন করব সবার সামনে তোমাদেরকে দেখাবো বাড়ি গেলে ভিডিওতে। তো এখান থেকে বাবাই বন্ধুরা, ভালো থাকবে।